32,000 শিক্ষককে ঘিরে কিন্তু হাইকোর্টে মামলার সর্বশেষ আপডেট বেরিয়ে আসছে। বিরাট দুর্নীতির চরম তথ্য পেশ। হ্যাঁ বন্ধুরা, কলকাতা হাইকোর্টে 32,000 অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা একটা নতুন করে মোড় নিয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে, যেখানে মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন এবং চাকরিহারাদের পক্ষে রয়েছেন আইনজীবী সাক্ষ্য সেন। তারা জোরালো সওয়াল কিন্তু করেছেন। এই মামলার সর্বশেষ পরিস্থিতি এবং প্রধান যুক্তিগুলো কী কী আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই মামলার কেন্দ্রে রয়েছে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া, যা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। মামলাকারীদের প্রধান অভিযোগ হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি এবং ব্যাপকভাবে অনিয়ম হয়েছে। অন্যদিকে চাকরি হারাদের পক্ষের আইনজীবীরা বলছে এই অভিযোগ ভুল, সেটাকে তারা খণ্ডন করার চেষ্টা করেছেন। আইনজীবীরা কীরকম সওয়াল করেছেন? সাক্ষ্য সেন, চাকরিহারাদের যিনি আইনজীবী, তিনি শুনানিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রেখেছেন। তার বক্তব্য অনুযায়ী তিনি বলছেন যে 32,000 শিক্ষকের নিয়োগ প্যানেল এবং 269 জনের অবৈধ নিয়োগের বিষয়টা সম্পূর্ণ আলাদা। 32,000 জনের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পর 2017 সালের নভেম্বর মাসে ওই 269 জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়। 2016 সালের 26শে সেপ্টেম্বর 42,949টা পদের জন্য জেলাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। অপ্রশিক্ষিত প্রার্থীদের নিয়োগের শর্ত ছিল যে ডিএলএড যোগ্য প্রার্থী না থাকলে তবেই তাদের নিয়োগ করা হবে এবং 2 বছরের মধ্যে তাদের প্রশিক্ষণ কমপ্লিট করে নিতে হবে। আইনজীবী সেন আরও বলেন যে মামলাকারীরা 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষায় দুর্নীতি, কেলেঙ্কারি এবং অনিয়মের অভিযোগ করেছেন, কিন্তু 36,000 শিক্ষকের নিয়োগের সঙ্গে এই দুর্নীতির কোনো সরাসরি যোগসূত্র নেই। আর শুনানিতে ওয়াই প্রার্থী এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়েও কিন্তু আলোচনা হয়। সেন স্পষ্ট করেন যে ওয়াই প্রার্থী বিষয়টা রোহন সিংয়ের আবেদনের সঙ্গে সম্পর্কিত একটা প্রযুক্তিগত ত্রুটি ছিল। এছাড়াও মামলাকারীরা অভিযোগ করেছেন যে কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, জানিয়েও কিন্তু আদালতে সওয়াল জবাব চলেছে। তাহলে আদালতের পর্যবেক্ষণ কী ছিল? বিচারপতি তপব্রত চক্রবর্তী পুরো বিষয়টা মন দিয়ে শুনেছিলেন এবং পর্যবেক্ষণ করলেন যে দুর্নীতির অভিযোগ মূলত 269 জনের নিয়োগকে কেন্দ্র করে, 32,000 শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে নয়। শুনানির সময় বিচারপতি আইনজীবীদের সওয়ালের ধরন যেটা ছিল সেটার উপরেও মন্তব্য করেন, যেটা মামলার গুরুত্বকে বাড়িয়ে দিয়েছে। এবারে হচ্ছে পরবর্তী শুনানি, কারণ ফাইনাল রায় এখনও বেরোয়নি। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 11ই আগস্ট 2025। সেই দিন কিন্তু ধার্য হয়েছে, আর ওই দিনই হয়তো মামলার ভবিষ্যৎ নির্ধারিত হবে এবং 32,000 শিক্ষকের ভাগ্য নির্ধারিত হবে।
এ ব্যাপারে আপনার মতামত কমেন্ট করবেন। আর আপনি যদি জানতে চান এই 32,000 শিক্ষকের ভাগ্যে কী বেরিয়ে আসছে 11 তারিখ, জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপডেট এখানেই পাবেন।